হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। সারাদিন কি করছি না করছি সবটা তো শেয়ার করতে পারবো না, যেটুকু পারছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে পাশে থেকো। চলো দেখতে থাকো। তো হাতে হলো শাবলা, শাবলা বাচ্চি, এদিকে আমি ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। তো এদিকে শাবলা বাচ্চি, আর এদিকে তোমাদের দাদা ভাই মাছ এনে কেটে ধুতে গিয়েছে। তো মাছ আনলে উনিই কাটে, তো কেটে ধুতে গিয়েছে। আর আমি ভাবলাম বসে আছি, মাছ কটা ধুতে গিয়েছে যেহেতু, তাহলে আমি শাবলাগুলো বেছে নিই। আর কে কে শাবলা খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে বলো। আর আমি একদমই ভালোবাসি না, তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে শাবলা খেতে। তো শাবলা দেখেই আনতে গেছে গুঁড়ো মাছ। তো গুঁড়ো মাছ নিয়ে এসেছে, তো গুঁড়ো মাছ দিয়ে শাবলা হবে, আর ওদিকে হবে রুই মাছের তরকারি। তো বাপ বেটি মিলে মাছ কাটছে। তো দেখো মেয়ে মাছ ধু মানে দাঁড় বটি ধুয়ে নিয়ে ঘরে এসেছে, আর ওদিকে কর্তামশাই মাছ ধুচ্ছে। আর দেখো আমার সকালবেলাটা তো এত তাড়াহুড়া, আমি মাথাও চিরুনি করার সময় পাই না। তো চোখ খুলেই কাজ ধরতে হয়, বুঝতেই পারছো, সাড়ে আটটা আটটার মধ্যে ভাত দিতে লাগে। আর এদিকে দেখো আমার কর্তামশাই মাছ ধুচ্ছে, আর কে মানে কার কার বর মাছ ধুয়ে দেয়, দেখো আমার বর মাছ ধুয়ে দিচ্ছে। কেননা গুঁড়ো মাছ আনলে উনিই ধয় বেশি, উনিই কাটে, আমি কাটি না একদমই। তো সকালবেলা রান্নাবান্না সেরে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে কাজে, ওদিকে মেয়েকে দিয়েছি খেতে, কেননা স্কুলে যাবে। আর এদিকে আমি চাল ঝাড়তে বসেছি, চালের মধ্যে কেরি পোকা, না ঝাড়লে একদমই খাওয়া যাবে না। আর বর্ষাকাল বুঝতেই পারছো, দোকান থেকে চাল কিনে খেতে হয়, তবুও ঝাড়তে হয়। তো চাল টাল ঝেড়ে অনেক কাজ, কেননা রান্না বান্না করেই বসেছি চাল ঝাড়তে। তো বাসন গাসন, গরুর ঘরে গোবর খাবর বলতে পারো, আমাদের গ্রামের বাড়ি গোবর টবর সবই পড়ে আছে। আর সকালবেলায় বৃষ্টি হয়ে গেছে, আমার ঘর বাড়ির অবস্থায় দেখতেই পারছো। তো মেয়েরা যখন স্কুলে যাবে চলে, তখন আস্তে ধীরে সব কাজ সেরে চান দান করে লাইভ করতে হবে, শর্ট ভিডিও কিছু করতে হবে, কেননা আজকে শরীরটাও বেশি ভালো লাগছে না, দেখতেই পাচ্ছ কখন কি করব না করব। আর সব কাজ সেরে আমার হেব্বি গরম লাগছে আজকে, তো পুরো ঘেমে চেমে ছান করে উঠেছি। আর এখন কি বলতো বৃষ্টি হয়ে গেছে, এতটাই মানে গরম পড়েছে কি বলবো, চাল কটা ঝাড়তে বসে আমার দম বেরিয়ে যাচ্ছে। আর এদিকে মেয়ের সঙ্গে বক বক করছিলাম, কি বলছিলাম আমি নিজেও জানি না। তো বন্ধুরা সব কাজ সেরে টেরে চান দান করে চলে এসেছি ঘরে। তো এদিকে কিছু শর্ট ভিডিও করব, তার জন্য রেডি হচ্ছি। তো শরীরটাও ভালো লাগছে না, তো কি করব বলো, সংসারেও যেরকম ঝামেলা, আজকের মানে ভিডিও জগতে এসে ততটা ঝামেলা, কেননা শরীর ভালো না থাকলেও সংসারেও কাজ করতে হয়। আর দেখো শরীর ভালো থাকুক চাই না থাকুক, ভিডিও পোস্ট করতেই হবে, যেহেতু ভিডিও পোস্ট না করলে এমনিতেই রিচ ডাউন হয়ে যাচ্ছে, তো কি করব, তো তার জন্য রেডি হচ্ছি। আর আজকে এই শাড়িটা পরেছি, শাড়িটা একদমই ভালো না, মেয়ে বলছে তুমি কি পরেছো, একদমই বাজে লাগছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। আর শাড়িটা কি বলো তো এতটাই খসখসা, নিজেরও ভালো লাগছিল না। আর যেহেতু গরম বলেছি, তো কি করব, রোজ রোজ এক শাড়ি পরে তো ভিডিও করা যাবে না, তো সব শাড়ি পরে পরেই ভিডিও করছি। শাড়ি পরে অন্য কোথাও তো আর যাওয়ার জায়গা নেই, তো শাড়ি পরে ভিডিও করতে করতেই সব শাড়ি ধ্যাত্রা করে দিয়েছি, কি বলবো আর। রোজ রোজ শাড়ি বাইর করছি, ধুচ্ছি, এত ধুলে কি আর শাড়ি থাকে বলো। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। লাভ you, tata, চলো বাই।